সিলেটে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সামনে 2.75 ঘণ্টা মহাসড়কে অবস্থান শিক্ষার্থীদের। সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের ধাওয়ার পর আন্দোলনকারীরা নগরের আখালিয়া এলাকার সড়কের একপাশে দাঁড়িয়ে বিক্ষোভ করেন। বৃহস্পতিবার বিকেল 4:45টার দিকে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দুই দিকেই পুলিশের অবস্থানের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালিত হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা 3টা থেকে 5:45 পর্যন্ত বিশ্ববিদ্যালয় সংলগ্ন সুরমা আবাসিক এলাকায় এ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে পুলিশের কড়াকড়ির কারণে শিক্ষার্থীদের একটি অংশ সুরমা আবাসিক এলাকায় এবং অন্য একটি অংশ কুমারগাঁও বাস স্ট্যান্ডের দিকে ছিল। বেলা 3টা থেকে বাস স্ট্যান্ডের দিকে থাকা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হওয়ার চেষ্টা করেন। 3:15টার দিকে কিছু শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন সড়কে জড়ো হতে চাইলে পুলিশ তাদেরকে সরিয়ে দেয়। পরে শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়ে স্লোগান দিতে থাকেন। তারা কুমারগাঁও বাস স্ট্যান্ড এলাকার দিকে এগোতে থাকলে পুলিশ পেছন থেকে ধাওয়া দিয়ে লাঠিপেটা করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। এ সময় একজনকে আটক করে পুলিশ। আন্দোলনকারী শিক্ষার্থীদের কর্মসূচিতে সংহতি জানিয়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান করেন শিক্ষকেরা। বৃহস্পতিবার বিকাল 4টার দিকে অপরদিকে একই সময়ে সুরমা আবাসিক এলাকার ছাত্র জনতা বেলা 3টা থেকে টানা 2.75 ঘণ্টা সিলেট সুনামগঞ্জ মহাসড়কে অবস্থান করে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।